আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসা ছেড়ে কোথায় যাচ্ছি আমি আর কেনই বা যাচ্ছি, সব কিছু রেডি করে ফেলছি অলরেডি, সব কিছু রেডি করা আছে। তো এই প্রথমেই চলে আসলাম সুপার হোস্টেলে আসলাম। এটা হচ্ছে when first time visit super hostel. যখন আমি প্রথম ফার্স্ট টাইম ভিজিট করছিলাম, দেখতে পরিবেশের জায়গাগুলো দেখতে এক কথায় অসাধারণ। আসলে money is not problem, মানিটা একটু বেশি নেয় কিন্তু বাট পরিবেশ দিক দিয়ে সব কিছু দিক দিয়ে এটা অনেক ভালো। আজকে first day, it is my first day. তো দেখতেছি মোটামুটি কী অবস্থা। আমি এখানে আর এখান থেকে উঠবেন আপনি নিচে, আমি এ রুমে থাকবো। এ রুমে উঠতে এখান দিয়ে উঠা লাগে আর কি, দ্বিতীয় তলা। তো মোটামুটি পরিবেশ অনেক ভালো, সুইটেবল, ভেরি কমফোর্টেবল। প্লাস হচ্ছে ডাইনিং রুম আছে আপনার জন্য। এটা হচ্ছে পড়ার রুম, এখানে আপনি পড়াশোনা করতে পারবেন, রিডিং রুম। এখানে অনেকে আছে, মানে আমি দেখতেছি অনেক, কেউ এক বছর কেউ দুই বছর এরকমই আছে, পাঁচ মাস তিন মাস, এক একজন এক একভাবে আছে এখানে। মানে অনেকদিন স্টেবিলিটি করতেছে। আমি মনে করছিলাম যে এটা আসলে এতটা না, কিন্তু থাকার ক্ষেত্রে সুইটেবল, পরিবেশের দিক দিয়ে সুইটেবল, বাট খাবার মানটা এখনও দেখি নাই, ফার্স্ট টাইম। এটা হচ্ছে বেসিন রুম, এটা হচ্ছে বেসিন রুম, ডাইনিং রুম। এখানে পড়তেও পারবেন এবং ডাইনিং এখানে খেতেও পারা যায়। এরপর আসতে চলে আসলাম নাস্তা খাইতে। It was my first day morning breakfast. So morning breakfast ব্রেকফাস্টের জন্য চলে আসলাম সুপার হোস্টেলের প্রথম ডাইনিং রুম। এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে ফার্স্ট ডে হচ্ছে আমাকে দিচ্ছে রুটি হালুয়া প্লাস হচ্ছে।